নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সঞ্জিনী। দুর্গাপুরের চিকিৎসক পড়ুয়ার গ*ণধ*র্ষণের ঘটনা এবার তিন অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। রবিবার তাদের পরানগঞ্জের জঙ্গল এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে বলে খবর। এদিন বাকিদের খোঁজে জঙ্গলের ড্রোন উড়িয়ে তল্লাশি চালানোর সময় আরও একজনকে আটক করেছে পুলিশ। ধৃতদের মধ্যে তিনজনকে রবিবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে। ধৃতদের দুর্গাপুর থানায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। Asansol Durgapur police commissionerate deputy commissioner Abhishek Gupta, S P Durgapur Subir Roy সহ পুলিশের উচ্চপদস্থ কর্তারা দফায় দফায় তাদের জিজ্ঞাসাবাদ করছেন বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে গ*ণধ*র্ষণ করা হয় বলে অভিযোগ। জানা গেছে, নির্যাতিতা পড়ুয়া ওড়িশার জলেশ্বরের বাসিন্দা। অভিযোগ, শুক্রবার রাতে তার এক বন্ধুর সঙ্গে কলেজ ক্যাম্পাস থেকে বেরিয়ে যান খাবার আনতে। অন্ধকারে তাদের পিছু নেয় তিনজন। ভয় পেয়ে জঙ্গলের দিকে দৌড়াতে শুরু করেন দুই ডাক্তারি পড়ুয়া। সহপাঠী পালালেও ওই ছাত্রীকে আটকে টেনে হিচড়ে পরানগঞ্জ কালীবাড়ি শ্মশান লাগোয়া জঙ্গলে নিয়ে যায় ওই তিন অভিযুক্ত। চলে নির্যাতন। তারপর সেখানে আরো দুজন হাজির হয় বলে দাবি নির্যাতিতার। দুজনকে দেখে পড়ুয়ার মোবাইল ফোন কেড়ে নিয়ে প্রথমে পালিয়ে যায় তিনজন। কিছুক্ষণ পর তিন অভিযুক্ত জঙ্গলে ফিরে এসে টাকা চায় বলে অভিযোগ। পড়ুয়ার মোবাইল থেকেই সহপাঠীকে ফোন করে ডাকা হয়। তারপর সহপাঠীর সঙ্গে কলেজ ক্যাম্পাসে ফিরে যান নির্যাতিতা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। উদ্ধার হয় নির্যাতিতা পড়ুয়ার মোবাইল। মোবাইলের সূত্র ধরে তিনজনের নাগাল পেল পুলিশ। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী ধৃতরা হলো অপু বাউরি, শেখ ফিরদৌস এবং শেখ রিয়াজউদ্দিন। আটক করা হচ্ছে শেখ নাসির উদ্দিন ওরফে সম্রাটকে। ধৃতদের মধ্যে তিনজনকে রবিবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে। ধৃতদের দুর্গাপুর থানায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের deputy commissioner Abhishek Gupta, S P Durgapur Subir Roy সহ পুলিশের উচ্চ পদস্থ কর্তারা দফায় দফায় তাদের জিজ্ঞাসাবাদ করছেন। এর পাশাপাশি শুক্রবার রাতের সিসিটিভি ফুটেজও প্রকাশ্যে এসেছে, আর তাতেই প্রকাশ্যে এসেছে চাঞ্চল্যকর তথ্য। কলেজের ক্যাম্পাসে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে ঘটনার দিন শুক্রবার দশই অক্টোবর রাত সাতটা আটান্ন মিনিটে ক্যাম্পাস থেকে বেরিয়ে যেতে দেখা যায় পড়ুয়াকে। দশই অক্টোবর রাত সাতটা আটান্ন মিনিটে কলেজ ক্যাম্পাস থেকে বের হন ছাত্রী ও তার সহপাঠী। দশই অক্টোবর রাত আটটা বিয়াল্লিশ মিনিটে সহপাঠী একাই ফেরত আসেন ক্যাম্পাসে। দশই অক্টোবর রাত আটটা আটচল্লিশ মিনিটে আবারও ক্যাম্পাস থেকে বেরিয়ে যান সহপাঠী। দশই অক্টোবর রাত নটা উনত্রিশ মিনিটে ক্যাম্পাসে ঢুকতে দেখা যায় নির্যাতিতা ও তার সহপাঠীকে। রাত নটা একত্রিশ মিনিটে গার্লস হস্টেলে ঢুকে যান ওই নির্যাতিতা। এদিকে ঘটনাটিকে কেন্দ্র করে শুরু হচ্ছে রাজনৈতিক চর্চা। অপরাধীদের কড়া শাস্তির দাবি তুলেছেন ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন মাঝি। সেই সঙ্গে তিনি স্পষ্ট জানান, পশ্চিমবঙ্গে এই ঘটনা তদন্ত কিভাবে হচ্ছে তার দিকেও লক্ষ্য রাখবে ওড়িশার সরকার।
শনিবার রাতে এক্স হ্যান্ডেলে করা একটা পোস্টে ওড়িশার মুখ্যমন্ত্রী লেখেন, দুর্গাপুরে ওড়িশার ছাত্রের গণধর্ষণের ঘটনা শুনে আমি ব্যথিত। এমন একটি সংবেদনশীল ঘটনায় আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে অনুরোধ জানাই। অপরাধীদের বিরুদ্ধে আইন অনুযায়ী কড়া ব্যবস্থা নিতে হবে। অপরদিকে দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে যারা জড়িত তারা কড়া শাস্তি পাবেই। রবিবার উত্তরবঙ্গ সফরে যাওয়ার পথে দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে এই ঘটনার প্রথম প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বেসরকারি কলেজ কর্তৃপক্ষের নিরাপত্তার বিষয়ে আরও সজাগ হওয়ার প্রয়োজন ছিল, তেমনটাও জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, দুর্গাপুরের ঘটনা আমাকে নয়, পুলিশকে বলুন। ওড়িশার সমুদ্র সৈকতে কয়েকদিন আগে তিনজনকে ধর্ষণে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? বেসরকারি কলেজের ঘটনা, বেসরকারি কলেজের দায়িত্ব আছে পড়ুয়াদের দেখভাল করার। পুলিশ তো আর বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়, আমি ঘটনাটাকে সমর্থন করছি না, অত্যন্ত নিন্দনীয়। যে যেখানে খুশি যেতে পারে সেটা তার অধিকার। যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। তিনি আরো পুলিশকে বলেন, পুলিশকে বলেছে সকলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। তিনজনকে গ্রেফতার করেছে, যারা জড়িত তারা কড়া শাস্তি পাবে। আমরা কোনো ঘটনাকে সমর্থন করি না, কোনো ঘটনা ঘটলে আমরা গুরুত্ব দিয়ে তদন্ত করি। বাংলায় জিরো টলারেন্স নীতি।